নমস্কার বন্ধুরা, Mana's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি কই মাছের তেল ঝাল নিয়ে। চলো মাছগুলিকে মেখে নিই নুন হলুদ দিয়ে ভালো করে। অনেকে তো অনেক রকমের কই মাছের রেসিপি করে খায়, একবার কই মাছের তেল ঝাল এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার মাছটি ভালো করে নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে নুন হলুদ দিয়ে ভালো করে মাছটি ভেজে নেব। ভাজার সময় কড়াইতে একটু নুন হলুদ দিয়ে দিলাম, কারণ ভাজার সময় হাতে তেল ছিটকে পড়বে না। মাছগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেটে নিলাম কাঁচা লঙ্কা আর আদা আর সামান্য একটু জিরে গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিব একটি শুকনো লঙ্কা, সামান্য একটু মেথি। ফোড়নটা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব বাটা মশলা। ফোড়নের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাছগুলি দিয়ে দেব। মাছগুলিকে মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে দেব। ঝোলটা কিছুক্ষণ ফুটে আসলে তারপর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখো, আমার কই মাছের তেল ঝাল হয়ে গেছে। তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।